হে মানব, কিসের এত অপেক্ষা, কিসের অভাবে তুমি পড়ে যাচ্ছ? তুমি কি নিয়ে এসেছিলে, কি নিয়ে যেতে চাও? শূন্য হাতে এসেছিলে, শূন্য হাতে চলে যাবে।
অপেক্ষা করাটা মন্দ জিনিস নয়, তবে অপেক্ষা তার জন্যই করো যে তোমার জীবনে আসবে।
চন্দ্র, সূর্য, গ্রহ, এমনকি মানবও, কোনো মানবই আমার জন্য অপেক্ষা নাই। অপেক্ষায় শুধু আছে মৃত্যু, যাকে আমি ভালোবাসিনি।
অপেক্ষা জিনিসটা খুবই কষ্টকর, তাই অপেক্ষা মূল্যবান সময়গুলো যার তার জন্য অপেক্ষা করে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। অপেক্ষা তার জন্যই করো যে তোমার জীবনে আসবে। এদিক থেকে একজনকে চিরতর বন্ধু পাওয়া যায়, যেমন মৃত্যু, তার উপরে চোখ বুজে বিশ্বাস করা যায় সে একদিন না একদিন আমাকে নিতে আসবেই।
তোমরা কি আমায় কেউ ভালোবাসবে? অবশ্যই না। তবে আমি কিসের এত অপেক্ষা করি? কার বা আসার অপেক্ষা করি? কার পথের দিকে চেয়ে নিজেকে কষ্ট দিই? তোমরা যখন ভালোই বাসবে না, তবে কিসের আমার অপেক্ষা, কিসের এত কষ্ট, কিসের এত যন্ত্রণা? তবে অপেক্ষা করাটা মন্দ না, যদি মানুষটা তোমার সঠিক হয়, যদি তোমার অপেক্ষার মূল্য বোঝে, যদি সে ফিরে আসে।